প্রিয় মৎস্য চাষি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। চলে এলাম নতুন একটি মাছের ভিডিও নিয়ে। এটা হচ্ছে চিতল মাছ। আমাদের কাছে অনেক চাষি ভাইয়েরা ফোন করে যে ভাই, পুকুরে রাক্ষসে মাছ বা অবাঞ্ছিত মাছ কিভাবে দূর করব, বিষ প্রয়োগ করলে বা সেচতে গেলে অনেক খরচ হয়। সে সকল মৎস্য চাষি ভাইদেরকে আমি বলবো, আপনারা ওইখানে চিতল মাছ দিয়ে দেন। চিতল মাছ দিয়ে দিলে রাক্ষসে মাছ এবং অবাঞ্ছিত মাছ এরা খেয়ে দূর করে দিবে। আমার কাছে বিভিন্ন সাইজের আছে, যার যে সাইজ লাগবে দেওয়া যাবে। উপরে দেওয়া স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আপনারা যদি সরাসরি এসে নিয়ে যেতে চান তাও নিয়ে যেতে পারবেন। এই যে দেখছেন মাছ, এই মাছটা আজ থেকে চার দিন আগে কুমিল্লায় ডেলিভারির উদ্দেশ্যে তুলেছি, দুই হাজার পিস মাছ। এই যে মাছটার এখন সাইজ গ্রেডিং হচ্ছে, ছোট বড় বাছাই করতেছি। তারপর এই মাছটা আমাদের নিজস্ব পরিবহনের মাধ্যমে ক্রেতার দোরগোড়ায় পৌঁছে দেব। আর আরেকটা বিষয় হচ্ছে, আমরা বর্তমানে অনলাইন প্ল্যাটফর্মে সারা বাংলাদেশে সততার সাথে মাছ ডেলিভারি দিচ্ছি। আর চিতল মাছে অতিরিক্ত কোনো খাবার দেওয়া লাগে না, যার কারণে চাষিরা এই মাছটা চাষ করে অনেক লাভবান হচ্ছে। তাছাড়া এই মাছটার বর্তমানে বাজার মূল্য অনেক ভালো। আপনাদের যদি লাগে তাহলে উপরে দেওয়া স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আপনারা যদি সরাসরি এসে নিয়ে যেতে চান তাও নিয়ে যেতে পারবেন আমাদের প্রতিষ্ঠান থেকে। আমাদের প্রতিষ্ঠান বর্তমানে সারা বাংলাদেশে অনলাইন প্ল্যাটফর্মে অত্যন্ত সততার সাথে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকছি। ধন্যবাদ।